হাই এভরিওয়ান, গণপতি বাপ্পা মোরিয়া, রাধে কৃষ্ণ। বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি এই মুহূর্তে রিডিং করব, দেখব যে আপনার লাইফের এই সিচুয়েশনের পরিপ্রেক্ষিতে ডিভাইনের তরফ থেকে আপনার জন্য কি মেসেজ আছে, আপনার কি করা উচিত। তো চলুন প্রথমে আমি আপনার এনার্জি চেক করব, দেখব আপনি কোন সিচুয়েশনে আছেন। যদি আপনার সিচুয়েশন ম্যাচ করে দেন এই রিডিংটা আপনার জন্য। যেহেতু এটা general reading, it may or may not resonate with all. তো যদি সিচুয়েশনে রেজোনেট করে তবেই রিডিংটা দেখো এবং কমেন্ট সেকশানে বলো যে কেমন লেগেছে। যদি প্রথমবার চ্যানেল এসে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে পাশে থেকো। আর একটা রিকোয়েস্ট যে নিজের ফ্রেন্ড ফ্যামিলির সাথে অবশ্যই যদি পারো তো ভিডিওটা শেয়ার করে দিও। তো চলো দেখে নিই যে তোমার জন্য এই মুহূর্তে ইউনিভার্সের কী বার্তা আছে। আর তার সাথে আমি বলে রাখি, এটা একটা টাইমলেস রিডিং। যখন তোমাদের চোখের সামনে এই রিডিংটা আসবে সেই সময় ডিভাইন বার্তা তোমরা জানতে পারবে। তো let's go the reading. তো এখানে প্রথমে আমি আপনার এনার্জি চেক করব, যেখানে আমি দেখব এই মুহূর্তে আপনি কোন এনার্জিতে আছেন। দেন আমি আপনার জন্য অ্যাঞ্জেল এবং ইউনিভার্সের বার্তার কার্ড বার করব। নাথিংনেস। ফার্স্ট অফ অল আপনার এরকম মনে হচ্ছে আপনার লাইফে কোনো কেউ নেই, আপনার লাইফ পুরো অন্ধকার হয়ে গেছে, যেখানেই যাচ্ছেন আপনি কোনো রকম সাকসেস দেখতে পাচ্ছেন না, আপনার জীবনে সব জায়গা থেকে দরজা বন্ধ হয়ে যাচ্ছে, না লাভ লাইফে ভালো কিছু হচ্ছে, না ক্যারিয়ার লাইফে ভালো কিছু হচ্ছে, হেলথ ইস্যুও হচ্ছে। তো ধীরে ধীরে আপনার মনে হচ্ছে আপনার জীবনটা যেন অন্ধকারাচ্ছন্ন হয়ে যাচ্ছে এবং আপনার মনে হচ্ছে যেন সব দিক থেকে দরজা বন্ধ হয়ে যাচ্ছে, যার প্রভাবে আপনি ধীরে ধীরে ডিপ্রেশনের দিকে যাচ্ছেন। Second card, patience. Second card, এখানে আমি দেখতে পাচ্ছি আপনি অনেক ধৈর্য ধরেছেন এবং ইউনিভার্স সত্যি আপনার ধৈর্যের পরীক্ষা নিচ্ছে, কিন্তু সেই ধৈর্যের পরীক্ষা দিতে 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 আপনার মনে হচ্ছে আর কত, আর কত। তো ধীরে ধীরে আপনি যতই পজিটিভ থাকার চেষ্টা করেন না কেন আপনি আবার নেগেটিভের দিকে চলে যান। এবং কিছু জনের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি সত্যি আপনার লাইফে সমস্ত কিছুতে অনেক ডিলে আপনি ফেস করেছেন। তার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছি অমাবস্যা, পূর্ণিমা, মুন সাইকেল আপনার এনার্জিকে লেভেলকে অনেক বেশি শিফট করে দেয়।
থার্ড, অ্যালোননেস। আপনার মনে হচ্ছে যেন আপনার এই জীবন যুদ্ধে আপনার পাশে কেউ নেই, আপনি স্ট্রাগল করছেন, আপনার আপনি একা, আপনার মনে হচ্ছে আপনার জীবনে কেউ নেই। এই রিডিংটা শুনে আপনার মনে হচ্ছে যে হ্যাঁ, এই রিডিংয়ের মাধ্যমেই আপনি এই বার্তা পাবেন। আপনার মনে হচ্ছে ইউনিভার্স যেন আপনার সামনে একটাই রাস্তা খোলা রেখেছে, সেটা একা চলার, একা আপনাকে চলতে হবে, একা আপনাকে এগোতে হবে। প্রচণ্ড পরিমাণে আপনি সোলো এনার্জিতে রয়েছেন, এরকম আমি দেখতে পাচ্ছি। টোটালিটি, কিন্তু আপনি অন্তর থেকে চান ফ্রেন্ডশিপ, আপনি অন্তর থেকে চান বন্ধুদের সাথে থাকা, আপনি সত্যি করে ট্রু সোলমেটের সাথে ইউনিয়ন চান, ফ্যামিলি চান। লেটিং গো, কিন্তু আপনার হাতে কিছুই নেই, আপনি যেটাই ধরতে চান সেটাই আপনার থেকে দূরে চলে যায়, যার জন্য আপনি এই মুহূর্তে বুঝতেই পারছেন না যে আপনি একা এগোবেন না ইউনিয়নে যাবেন না জিনিসটাকে let go করে দেবেন। কারেন্টলি আপনি প্রচণ্ড পরিমাণে আইসোলেশনে আছেন। হতে পারে এই রিডিংটা শুনতে শুনতে আপনার চোখে জলও চলে এসছে। আপনার মনে হচ্ছে যে এই পৃথিবীতে আপনি আছেনই বা কেন, আপনার এক্সিস্টেন্সটা কী, আপনার লাইফের কমপ্লিশন, সমস্ত কার্মিক সাইকেলের কমপ্লিট কবে হবে, প্রত্যেকটা মুহূর্ত, এক একটা মুহূর্ত কেন ইউনিভার্স আপনাকে এইভাবে স্ট্রাগলের মধ্যে দিয়ে নিয়ে যাচ্ছে, আপনার লাইফে অ্যাবান্ডেন্স কবে আসবে, আপনার লাইফে ফ্রুটফুল দিন কবে আসবে। অ্যাকচুয়ালি আপনি চান আপনার লাইফে সাকসেস, কিন্তু আপনি যেটা চান সেটা পুরো বিপরীত হচ্ছে। এই মুহূর্তে আপনি কারোকে নিজের অবস্থা বলতেও পারছেন না, টোটালি আপনি সাইলেন্ট আছেন, কিন্তু আপনি চাইছেন আপনার লাইফে টোটালি এর অপোজিট, মানে ওয়ান এইট্টি ডিগ্রি বিপরীত জীবনযাত্রাই আপনি চাইছেন। পাস্টে আপনার লাইফে যেটা হয়েছে সেগুলো সব মুছে ফেলতে চাইছেন, কারণ অতীতে এমন কোনো ঘটনা আছে যেটা আপনার জীবনকে টোটালি নষ্ট করে দিয়েছে। আপনি পিস চান, আপনি হারমোনি চান, আপনি অন্তরাত্মা থেকে সুকুন চান, আপনি নিজের আত্মার শান্তি চান, আপনি নিজের মনের শান্তি চান এবং অতীতকে মুছে বর্তমানে থেকে এই মুহূর্ত থেকে জীবনটাকে যদি শুরু করা যেত এরকম হলে খুব ভালো হতো, এরম চান। আপনি দুনিয়ার সামনে হাসছেন, কিন্তু আপনার ভেতরে যে কতটা যন্ত্রণা সেটা আপনিই জানেন। আপনার নিজের মধ্যেও আপনি নিজের দুনিয়ার সামনেও, আয়নার সামনেও আপনি এরকম একটা হাসি চেহারা নিয়ে ঘুরছেন, কিন্তু আপনার সেটা অ্যাকচুয়াল নয়। আপনার ভেতরে অনেক দ্বন্দ্ব রয়েছে, আপনার মধ্যে অনেক কষ্ট রয়েছে, আপনার মনে হচ্ছে যেন আপনার জীবনটা ছিন্ন ভিন্ন। তো এখানে অনেক মানুষ আপনার আশেপাশে যারা রয়েছে তারা আপনার সাথে অনেক পলিটিক্স করে, যার জন্য আপনার রাগও হয়। তো এই মুহূর্তে আপনার আপনার মনে হচ্ছে যে আপনি সোলো ট্রাভেলে চলে যাবে না তাদের সাথে দূরে করবেন, কন্ডিশনিং করবেন। তো এই মুহূর্তে আপনার গাইডেন্সের খুব দরকার। তো রিডিং যদি এই এনার্জিতে আপনি বর্তমানে থেকে থাকেন তো this reading for you, thank you universe অবশ্যই বললেন। ফার্স্ট অফ অল আপনার মধ্যে যে মনে হচ্ছে যে আপনার চতুর্দিক অন্ধকার, সেই জিনিসটাকে থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। আপনাকে নিজেকে ভালোবাসার জন্য আপনাকে যারা কন্ডিশন, তো আপনাকে এখানে আমি দেখতে পাচ্ছি নিজের জন্য কন্ডিশন দিতে হবে। আশেপাশের মানুষরা যাদের পলিটিক্স খেলছে আপনার সাথে, তাদের সঠিক রূপ আপনাকে বুঝতে হবে এবং সত্যি আপনাকে নিজের পাস্ট থেকে বেরিয়ে সাকসেসের দিকে এগোতে হবে। এই মুহূর্তে আপনার প্রয়োজন ট্রাভেলিং। সেটা আপনি একা যাবেন কি অন্যের সাথে যাবেন, যে জিনিসটায় গেলে আপনার লাইফে অ্যাডভেঞ্চার আসবে সেইটাই আপনাকে করতে হবে। আপনার যে একটা বিরাট ট্রান্সফরমেশন আসুক সেটাই ইউনিভার্স চাইছে। আপনার এই মুহূর্তের গাইডেন্স হচ্ছে ইউনিভার্স ডিভাইন অ্যাঞ্জেলের সাথে নিজেকে কানেক্ট করা। আপনার গার্ডিয়ান অ্যাঞ্জেল আপনার আশেপাশেই আছে। দ্বিতীয়ত, আপনাকে এই সমস্ত এনার্জি থেকে মুক্তি পাওয়ার জন্য কিছুদিনের জন্য নিজের আবহাওয়াটা পরিবর্তন করতে হবে। আপনার ট্রাভেলিং is necessary. খুব দূরে সম্ভব না হলেও নদীর ধারে একটু কাছে একটা কোলাহল মুক্ত জায়গা থেকে কিছুটা গিয়ে সানরাইজ বা সানসেট দেখুন। ট্রাভেল পাহাড়ি এলাকায় করলে আরও বেশি আপনার ভালো হবে। যে জিনিসটা করলে নতুনত্ব পাবেন সেরকম কোনো অ্যাডভেঞ্চার দিকে আপনি যান, কোনো অ্যাডভেঞ্চার ট্রাভেলেও আপনি যেতে পারেন। আপনি যে এনার্জিতে আছেন সেটাকে ট্রান্সফর্ম করার টাইম এসে গেছে। আপনার ভেতরে অনেক শক্তি আছে, কিন্তু আপনি সেটাকে জানছেন না। অ্যাডভেঞ্চারের দিকে ফোকাস করুন, এটাই ইউনিভার্স অ্যাঞ্জেল আপনাকে বলতে চাইছে। এই রিডিংটা কার জন্য আমাকে ডিভাইন করাচ্ছে বা কাদের জন্য আমাকে করাচ্ছে অ্যান্ড কমেন্ট সেকশনে অবশ্যই আমাকে জানিও, আমিও বুঝতে পারবো। চলো দেখি অ্যাঞ্জেল এই মুহূর্তে তোমাকে আর কি বলতে চাইছে। Thank you Angel. আমার ভিউয়ার্সের গাইডেন্স কি? রিকভারি। মেডিটেশন করো। মেডিটেশন যখনই করবে তখনই তোমার যে হায়ার সেলফ তোমাকে তোমার সাথে কথা বলবে। তোমার প্রিয় বন্ধু এই মুহূর্তে তোমার হায়ার সেলফই এই মুহূর্তে তোমাকে সঠিক পথ দেখাতে পারে তোমার একমাত্র পরমাত্মা পরমেশ্বর, তোমার গার্ডিয়ান অ্যাঞ্জেল। এবং তার সাথে কানেক্ট হওয়ার জন্য নিজের হায়ার সেলফকে খুঁজে পেতে হবে। আশেপাশে মানুষের কোলাহল এবং বিভিন্ন রকম পাস্ট লাইফ কর্মা এবং ডিএনএ আপনার সম্পূর্ণ চক্রাসকে ব্লক করে দিয়েছে। আপনি মেডিটেশন স্টার্ট করুন। মেডিটেশন স্টার্ট করার প্রথমে যদি প্রবলেম হয়, আপনি চোখ বন্ধ করে জাস্ট ব্রিথিং এক্সারসাইজ করুন, অনুলোম বিলোম বা শুধু ধ্যান করুন। ধ্যান করলে আপনি নিজের হায়ার সেলফকে খুঁজে পাবেন, দেখবেন আপনি কিভাবে যে নেগেটিভ থটগুলো ছিল সেখান থেকে রিকভার করে কতটা পজিটিভ লাইটের দিকে আপনি যাচ্ছেন। আপনার হার্ট চাকরা হিল হবে, আপনার ক্রাউন চাকরাও হিল হবে। Listen to your intuition. তারপর আপনার ইনটিউশন আপনাকে যে কথাটা বলবে সেই ইনটিউশন একদম আপনাকে সঠিক কথা বলবে, সেই ইনটিউশনের কথা শুনবে এবং এর প্রভাবে আপনার হার্ট চাকরা হিল হবে। এই সময় আর্চেঞ্জেল রাফেলের সাথে আপনি কানেক্ট হতে পারেন। Don't stop. রিডিংটা শোনার পর থেকেই এগিয়ে যান। আশেপাশে মানুষ আপনাকে আটকানোর চেষ্টা করলেও আপনি আটকাবেন না, আপনি এগোন। যদি কোনো সাহায্যের দরকার হয় তাহলে অন্যের থেকে সাহায্য চেয়েও, অ্যাঞ্জেলের থেকে সাহায্য চেয়েও অবশ্যই হবে। হয়তো এই মুহূর্তে আপনি যেভাবে চাইছেন সেইভাবে হবে না, কিন্তু হবে। আর আপনার থ্রোট চক্রে কিছু ব্লকেজেস আছে, সেইটাকে দূর করতে হবে। থ্রোট চক্রের ব্লকেজেস যেই দূর করে দেবে সেটাই তখনই আপনার কমিউনিকেশান গ্যাপটা দূর হয়ে যাবে। এই মুহূর্তে যদি কোনো রকম আপনার মাথায় অ্যান্সার এসে থাকে, কোশ্চেন এসে থাকে, সবের জন্য অ্যান্সার হচ্ছে নো। তার সাথে সাথে আপনাকে নেগেটিভ হতে বারণ করা হচ্ছে এবং অ্যাকশান নিতে বলা হচ্ছে। রিডিংটা শোনার পর থেকে আপনাকে অ্যাকশান মোডে আসতে হবে। যদি আপনি এই চেঞ্জটা চান তাহলে অ্যাকশান মোডে আসুন, তাহলেই নেক্সট ফিউ মান্থের মধ্যে আপনার লাইফের সিচুয়েশান বদলাতে শুরু করবে এবং আপনি ইউনিভার্সকে ট্রাস্ট করুন, আপনার সাথে এই ভালো ঘটনাটা অবশ্যই ঘটবে। যাই হচ্ছে আপনার ট্রান্সফরমেশন জার্নি, ট্রান্সফরমেশনের জন্যই হচ্ছে। নেক্সট দেখব surrender. Surrender your need to control the outcome, just be with life in this present. কোনো জিনিসকে অনেক কন্ট্রোল করার চেষ্টা করেছেন, অনেক প্রার্থনা করেছেন, কিন্তু সিচুয়েশান ঠিক হচ্ছেই না। তার মানে যেটা আপনার হাতে নেই সেটা একমাত্র ঠিক করতে পারে পরমাত্মা। তো আপনি সারেন্ডার করে দিন। যে সুপ্রিম পাওয়ারকে মানেন, মনে করুন ভগবান শ্রীকৃষ্ণকে মানেন, তো ভগবান শ্রীকৃষ্ণের চরণে সমর্পণ করে দিন এবং আপনার বর্তমান জীবন যে প্রেজেন্ট মুমেন্ট তার উপর ফোকাস করুন, নিজের লাইফটাকে বাঁচুন। কোনো একটা জিনিস নিয়ে ভেবে ভেবে ওয়েট করে করে আপনি নিজের টাইমকে নষ্ট করছেন, আপনার এনার্জিকে ডাউন করছেন। যে জিনিসটা আপনার সেটা আপনার কাছে আসবেই, কিন্তু পারফেক্ট টাইমে আসবে। দেখুন এখানে কার্ডও আছে পারফেক্ট টাইমিং। তো শুধু সেই সব জিনিসের জন্য নিজেকে বিচলিত করে কিছু হবে না। তো আপনার কাজ হচ্ছে যে ঈশ্বরকে মানেন সেই ঈশ্বরের কাছে, ইউনিভার্সের কাছে সারেন্ডার করে দিন।
আর gratitude, universal love sign through the miracle of life all around you. তো আপনি যেটুকু আপনার লাইফে আছে, যেরকম মনে করুন এই রিডিংটা আপনি পেয়েছেন, একটা ফোন আছে, ইন্টারনেট কানেকশান আছে, তো যেটুকু জিনিস আপনার বাড়িতে যে মানুষজন আপনার রয়েছে, বাবা মা, ভাই বোন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, বা আপনার যে ডিগ্রি আছে, যে ফিনান্সিয়াল কন্ডিশান আছে, যে জিনিসগুলো আছে, ছোটোটা ছোটো জিনিসের জন্য ইউনিভার্সের কাছে কৃতজ্ঞতা জানান। এই গ্র্যাটিটিউড জার্নাল যদি আপনি প্র্যাকটিস করতে পারেন, কীভাবে গ্র্যাটিটিউড জার্নাল লিখতে হয় সেটা ইউটিউবে পেয়ে যাবেন। ধন্যবাদ জানাতে হয়, পজিটিভ অ্যাফার্মেশনে লিখতে হয়, তবেই ম্যানিফেস্টেশন কাজ দেয়। তো গ্র্যাটিটিউড ইউনিভার্সে দেওয়া অবশ্যই শুরু করুন এবং দেখবেন যে লাইফে কীভাবে আপনার লাইফে মিরাকুলাসলি চেঞ্জ আসতে শুরু করছে এবং ইনটিউশন আপনাকে সঠিক গাইড করবে। সে তো নিজের ইনটিউশনের প্রতি ট্রাস্ট রাখবেন এবং সে আপনার যা কোশ্চেন তার সঠিক অ্যান্সার দেবে এবং সঠিক অ্যান্সারের মাধ্যমে আপনার লাইফের সমস্ত ট্রান্সফরমেশান এসে যাবে। তো এই মুহূর্তে ডিভাইন তোমাকে এই কথাই বলছে, যদি নিজের লাইফে কিছু ভালো কিছু করতে চাও, নিজের ভাইব্রেশনকে উন্নত করো এবং অ্যাডভান্সমেন্ট ফরওয়ার্ডের দিকে এগো। দেখবে ভাইব্রেশন যেই তোমার হাই হচ্ছে, তোমার লাইফের সব নেগেটিভ জিনিসগুলো দূরে চলে যাচ্ছে আর তোমার লাইফে পজিটিভ এনার্জি চলে আসছে। তো thank you, I hope তুমি ক্ল্যারিটি পেয়েছো। যদি রিডিং ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। যদি তোমরা পার্সোনাল রিডিং নিতে চাও তাহলে হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে মেসেজ করতে পারো, রিডিং পেয়ে যাবে। Thank you.